নমস্কার। আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ শিবময়ানন্দ মহারাজের হৃদয়বত্তার কথা। স্মরণে মননে স্বামী শিবময়ানন্দ এই ধারাবাহিক অনুষ্ঠানে। রহড়া কলেজে থাকার সময় পদার্থবিদ্যা বিভাগের এক কর্মীর মৃত্যু সংবাদ পেয়ে কয়েকজন কর্মীকে সঙ্গে নিয়ে তার বাড়িতে ফুল, মালা, টাকা পয়সা নিয়ে হাজির হয়েছিলেন মহারাজ। ওই কর্মীর দুই সন্তানের রহড়া আশ্রমে পড়ানোর ব্যবস্থা করে তার পরিবারকে খানিকটা আশ্বস্ত করে শ্মশানে গিয়ে দাহকার্য শেষ হওয়া পর্যন্ত সেখান থেকে গঙ্গা স্নান করে আশ্রমে ফিরে এসেছিলেন। এভাবে বহু গরিব ভক্তদের, বিধবাদের আর্থিক সাহায্য করতেন অত্যন্ত গোপনে, পারতপক্ষে কেউ জানতে পারত না। মহারাজ তখন সহ অধ্যক্ষ। বেলুড় অঞ্চলে তার পূর্ব পরিচিত এক ভক্ত অসুস্থ, মহারাজ তাকে দেখতে যাবেন। সেবক বললেন, মহারাজ তাহলে গাড়ির ব্যবস্থা করি। মহারাজ বললেন, ওদের আর্থিক অবস্থা তেমন ভালো নয়, গাড়ি নিয়ে গেলে স্ট্যাটাস দেখানো হবে, চলো আমরা টোটো করে যাব। সেভাবেই তাদের বাড়িতে গেলেন, নিজের প্লাস্টিকের চেয়ার নিজেই টেনে বসলেন, তাদের খবরাখবর নিলেন, আসার সময় জোর করে কিছু আর্থিক সাহায্য করে এলেন। ভাবপ্রচার পরিষদের কনভেনার থাকাকালে তিনি পরিষদের অধীনের প্রাইভেট আশ্রমগুলির উন্নতির জন্য খুবই পরিশ্রম করতেন। দরদি মন নিয়ে ওইসব আশ্রমের সমস্যার সমাধান করতেন, তাদের খুব সাহায্য করতেন। ওইসব আশ্রমের রামকৃষ্ণ সংঘভুক্ত নন যেসব আশ্রম, এমন অনেক সাধু ছিলেন, তাদের তিনি গোপনে আর্থিক সাহায্য করতেন, এমনকি তাদের চিকিৎসার ব্যয়ভারও তিনি বহন করতেন। বিভিন্ন ভাবপ্রচার আশ্রমের কর্মীদের জন্যে তার আন্তরিক ভালোবাসা ছিল প্রচুর। একটি আশ্রমের সম্পাদক ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মেডিকেল কলেজ হাসপাতালে ফ্রি বেডে ভর্তি। মহারাজ তাকে দেখতে গেলেন এবং তার করুণ দশা দেখে কিছু ফল ও টাকা তিনি তাকে দিয়ে এলেন। একবার শিবময়ানন্দজি এক সন্ন্যাসীকে ভাবপ্রচার পরিষদে বেলুড় মঠের প্রতিনিধি হিসাবে পাঠাবার সময় বুঝিয়ে দিয়েছিলেন, মূলত আমরা এইসব অঞ্চলে কাজ করতে পারি না বলেই ভক্তেরা এইসব অঞ্চলে ছোট ছোট আশ্রম করে কাজগুলো করছে, অতএব ওদের সেই মর্যাদাই দিবি যে মর্যাদাটা তুই জগতের কাছ থেকে আশা করে থাকিস।
ওরা আমাদের প্রতিনিধি, রামকৃষ্ণ মঠ রামকৃষ্ণ মিশনের প্রতিনিধি হিসাবেই কাজ করছে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে, আমরা আমাদের সমস্ত জীবনটা রামকৃষ্ণ মিশনকে দিয়েছি। খাওয়া পড়ার ভার আমাদের সংঘ নিয়েছেন, কিন্তু ভাবপ্রচার পরিষদে যারা কাজ করছেন তারা তাদের নিজেদের খাওয়া দাওয়া সংসারের সমস্ত দায়িত্ব পালন করে তবে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে। সেই কারণে তাদের কাছ থেকে এক্সপেক্ট করবে না যে তারা আমাদের মতো কাজটা নিখুঁত করবে, কিন্তু একই সঙ্গে প্রতি মুহূর্তে তাদের সাহায্য করতে হবে কেমন করে তারা নিজেদের আপগ্রেড করতে পারে। এটা কেন হলো না, ওটা কেন হলো না, এটা কেন করেননি, এই জাতীয় খিচখিচ কথা বলবে না। ভাবপ্রচার পরিষদের সম্মেলনে তিনটি জিনিসের উপর তিনি খুব জোর দিতেন: যুবকদের সঙ্গে সংযোগ, পাঠচক্রের মাধ্যমে ভক্তদের সঙ্গে সংযোগ এবং স্থানীয় মানুষের সঙ্গে যোগাযোগ। তিনি সন্ন্যাসীদের বারবার বলেছেন যে মনে রাখবে, আমরা কিন্তু প্রশাসক নই, আমরা উপদেষ্টা। আমরা আমাদের কাজ হচ্ছে আমাদের পরামর্শ দেওয়া, আমাদের ভালোবেসে সমস্ত কিছু করে পরামর্শ দিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে বলতেন যেখানে ভালোবাসা কাজ হচ্ছে না সেখানে অবশ্যই শাসন করবে, কিন্তু সেটা ভালোবাসার সঙ্গে যেন হয়। আরেকটা কথা খুব জোর দিয়ে বলতেন, তোরা আমরা গেরুয়া পরে ফেলেছি, আমাদের যেই বয়স হোক না কেন বুড়ো ভক্তরা আমাদের দেখে একেবারে সপাটে মেঝেতে পড়ে পেন্নাম করবে। তাই বলে নিজেকে পূজনীয় ভাবিস না। যে মানুষজনগুলি কাজ করছেন তারা প্রত্যেকে আমাদের থেকে বয়সে বড়। ভাবপ্রচার পরিষদে এইসব মানুষজনদের সঙ্গে যখন কথা বলবে খুব সতর্ক থাকবে। এইভাবেই তিনি সাধু ব্রহ্মচারীদের শিক্ষা দিতেন, বুঝিয়ে বলতেন যে কিভাবে তারা মানুষের সঙ্গে ব্যবহার করবে, যাতে কাজও হবে কিন্তু কোনো মানুষ রুষ্ট হবে না, মনে দুঃখ পাবে না। এটাই তো ঠাকুরের ভাব। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM PRANARAM PRANARAM.
Pranaram Pranaram Pranaram.